আসসালামু আলাইকুম, welcome to the Fatema's Home Kitchen YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে অর্ডারে রান্না করছিলাম, ভাবলাম ছোট্ট একটা ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এখানে আমি মুরগি রান্না করব, যার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গরম মশলা, যা মশলা আছে এগুলো সব দিয়ে দিছি। দিয়ে এখন এ পর্যায়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাগুলাকে কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পরে এ পর্যায়ে এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে আরেকটু কষিয়ে নিলাম। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে মশলাটা কষা হয়ে গেছে। এখানে এখন আলু দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি আলু। আগের থেকে আমি মুরগির জন্য মুরগির শেপ করে আলুগুলো কেটে নিয়েছি। আর এটা হচ্ছে নতুন আলু, একদম আলুটা দেখতে সুন্দর অনেক, সবুজ কালারের আলু। তো এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে কষায় এ পর্যায়ে আমি আগে থেকে পরিষ্কার করে রাখা বয়লার মুরগিটা দিয়ে দিচ্ছি। তো আজকে আমি বয়লার মুরগি ভুনা করব। সো বয়লার মুরগিগুলো দিয়ে এখন খুব ভালোভাবে মশলার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে কষাই নিব। সো মাংসটা কষাইতে কষাতে যেটা না বললেই নয়, আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যান। কিছুক্ষণ নেড়েচেড়ে কষানোর পরে এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণে মাংসের মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসবে। কাঁচামরিচের আলাদাই একটা স্মেল, আর কাঁচামরিচ আমাদের জন্য খুবই উপকার। প্রতিদিন খাবারের সাথে খাবার টেবিলে একটা কাঁচামরিচ খেলে ভিটামিন সির অভাব দূর হয়ে যায়। আশা করি ভালো লাগছে।